সালামু আলাইকুম। আমি একটা ব্যবসায়িক, কিন্তু আমি একটা ব্যবসায়িক হইয়া চাই না আরেকটা ব্যবসায়িকের কোনো ক্ষতি হোক, কোনো মনে কষ্ট পাক। আমার আজকে যে ভিডিও, যে মেসেজটা আপনাকে দিতাছি, মেসেজটা যদি আপনারা এটা পান করেন, তাগো লেগা বলতাছি, আর যারা না পান করেন তাগো মানা করবেন, খায়েন না। দেখ, আমি যত খাই না, ব্যবসা করি, ব্যবসা সুন্দর লেগা রাখতে হয়। আপনি আবার কইতে পারেন আপনারা, ভাই আপনারা তো এগুলো বেচলে না বেচলে, ভাই চায়ের দোকান এটা লাগবেই। চায়ের দোকান, রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করবো, যেভাবে না ভাবে করবে, কিন্তু আপনার লাগবেই। একটা চায়ের দোকানে একটা স্মোকিং না হলে চায়ের দোকান চলে না, বুঝছেন? আপনারা আজে বাজে মন্তব্য করতে পারেন, করেন, আমার আপত্তি নাই। এই মিয়া, আপনারা কেন সিন্ডিকেট শুরু করছেন? এখনও কিন্তু সিগারেটের দাম বাড়ে নাই। যে বিষয় নিয়ে আমি কথা কইতেছি, এই বিষয়টা অনেকে বুঝছেন, যারা জ্ঞানী আছেন তারা কিন্তু বুঝছেন, আর যারা অজ্ঞানী তারা তো দেখবেন না, 2-1 মিনিট 2-1 সেকেন্ড দেখেই যাইবেন গা, দূর হালা আবল তাবল পাগল পাগল হয়ে গেছে গা। যে বিষয় নিয়ে আমি কই, সিগারেটের বিষয় নিয়ে অনেকেই আছে বর্তমানে সিগারেটের দাম বাড়ে নাই, সিগারেটের কিন্তু দাম বাড়ে নাই। শালার পুতেরা, শালার পুতেরা এই সিগারেটের দাম বাড়ায় বাড়ায় রাখতেছে কেন? কেন আপনারা এই কাহিনী শুরু করছেন? কেন এই কাস্টমারের পকেটের টাকা কি আপনার বাপের টাকা? না তোর বাপের, তোর দাদার টাকা কোনটা? তোরা কেন এমন শুরু করছস? যেই দাম সেই দামই। আর আপনারা কাস্টমাররা কেন আপনারা বেশি টাকা দিয়ে খান? আপনাকে কামাই বেশি হয়েছে? যদি বেশি হয়ে থাকেন, আমগো এলাকায় অনেক ফকির আছে, তাগো দেন, কামে লাগবো। আপনারা কেন বেশি দিয়ে খান? কি কারণে বেশি দিয়ে খান? 1 টাকা বেশি দিবেন না। সব সিগারেটের দাম, এখনও সিগারেটের দাম বাড়ে নাই, স্মোকিংয়ের দাম এখনও বাড়ে নাই। আপনারা কেউ 1 টাকা বেশি দিবেন না, 1 টাকা বেশি দিবেন না, দিবেন না, দিবেন না। আর আপনারা যারা ছোট দোকানদার আছেন, বড় দোকান থেকে সিগারেট আনবেন না, কোম্পানি যা দেয় তা নিয়েই চলেন। বড় যেরই আছে সিন্ডিকেট ব্যবসা, তারা খাক না ধরা, আপনি কম বেচেন, আপনি কেন হতাশ হয়ে গেছেন? কেন কেন হতাশ হয়ে গেছেন যে তার দোকান থেকে আইন না আপনার মাল বিক্রি করতে হইব? কোম্পানি যা দেয় তা নিয়েই বিক্রি করেন, যে কটা মাল দেয় সে কটা মাল নিয়ে বিক্রি করেন। দেখবেন যারা সিন্ডিকেট আছে না, তারা ধরা খাওয়া যাবে। আমার কথাটা যদি ভালো লাগে আরেকজনরা দেখার সুযোগ করে দিয়েন। হ্যাঁ, কথাটা যদি ভালো লাগে আরেকজন দেখার সুযোগ করে দিয়েন। আর আপনারা বড় দোকান থেকে যে সিন্ডিকেট যারা পাইকারি মাল এগুলো থেকে আনা বন্ধ করে দেন, কোম্পানির থেকে মাল রাখেন। আমি আশাবাদী যত সিন্ডিকেট ব্যবসায়ী সব ধরা খাওয়া যাবে, সব ধরা খাওয়া যাবে। আপনারা নিজেরা কোম্পানি যা দেয় তার থেকেই আপনারা ব্যবসা শুরু করেন। আর যারা কাস্টমার আছেন আপনারা কেউ বেশি টাকা দিবেন না। আজকের মতো আসসালামু আলাইকুম।